এই ম্যাচে ফাহমিদুল ইসলামের চোখ ধাঁধানো পারফরমেন্স তার খেলার প্রেমে পড়তে আপনাকে বাধ্য করবে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি সাব্বির রহমান, info sabbir চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা দেখাবো
মাঠে ফাহমিদুল ইসলামের করা অসাধারণ কিছু পারফরমেন্স ও স্কিল। ফাহমিদুলকে মার্ক করে রেখেছি যাতে চিনতে অসুবিধা না হয়। প্রথম বলটাই দেখুন না কি অসাধারণভাবে ডিবক্সের বাইরে থেকে ক্রস করলেন। তার একটা ক্রস বলে বিপক্ষ দলের ডিফেন্স পুরো এলোমেলো হয়ে গিয়েছে। তার ক্রসগুলো যেন এক একটা নিখুঁত চিত্রকর্ম। কখনো কখনো বাইলাইন থেকে, আবার কখনো ডিবক্সের বাইরে থেকে এমনভাবে বল বাড়ায় যেন প্রতিপক্ষ বুঝে ওঠার আগেই গোলের সুযোগ তৈরি হয়। মুহূর্তে বল ক্রস করে বিপক্ষ দলের ডিফেন্স সিস্টেম নষ্ট করে দেয়। ফাহমিদুলের বল ক্রস মানে 3-4 জন ডিফেন্ডারের ভুল পজিশন, গোলকিপার বিভ্রান্ত আর গোলের সুযোগ চোখের সামনে। এবার চলুন দেখাই ফাহমিদুল ইসলামের অসাধারণ এক ফুটবলীয় সেন্স। ফুটবলে গতি আছে, স্কিল আছে, কিন্তু যেটা সব কিছুকে ছাপিয়ে যায় তা হলো ফুটবল সেন্স। এখানে ফাহমিদুলের সামনে ছিল ফাঁকা জায়গা, চাইলে সে দৌড়ে ঢুকে যেতে পারত প্রতিপক্ষের ডিবক্সে, আক্রমণে গিয়ে শট নিতে পারত। কিন্তু সে বিশ্লেষণ করলো, চারপাশ দেখলো, বুঝলো দলের অন্য কেউ তখনও আক্রমণ ভাগে ওঠেনি, একা গিয়ে বল হারানোর ঝুঁকি ছিল। তখন সে একদম ঠান্ডা মাথায় সিদ্ধান্ত নিল, তাই বলটা পেছনে খেললেন। মিডফিল্ডাররা তাদের পজিশন সামলে উপরে ওঠার সুযোগ পাবে, দল গুছিয়ে নিবে, তারপর একসাথে আক্রমণে যাবে। এই সিদ্ধান্তে বোঝা যায় ফাহমিদুলের চোখে শুধু বল থাকে না, থাকে পুরো মাঠের ছক। চলুন এবার দেখি সবচেয়ে মজার ঘটনা, লেফট উইঙ্গার থেকে ডিফেন্সে নেমে বল ক্লিয়ার করার দৃশ্য। ফাহমিদুল তখন লেফট উইঙ্গে, কিন্তু হঠাৎ বিপক্ষ দলের আক্রমণে সে দৌড়ে চলে গেলেন নিজের দলের ডিবক্সে, আর ঠিক সেখান থেকে ক্লিয়ার করলো এক নিশ্চিত গোলের বল। ভাবুন তো, একজন উইঙ্গার যিনি আক্রমণ করতেও পারদর্শী, আবার বুঝেন তার দায়িত্ব কী। এই একটি মুহূর্ত প্রমাণ করে যে সে শুধু স্কিলফুল না, সে ভীষণ দায়িত্ববান একজন খেলোয়াড়। দলের প্রয়োজনে নিজের পজিশন ভুলে ঝাঁপিয়ে পড়েন, এটাই তো আসল ফুটবলের সেন্স, এটাই তো আসল ক্যারেক্টার। একজন ফুটবলার কতটা দায়িত্ববান হলে উইং পজিশন থেকে নেমে এসে ডিফেন্সে বল ক্লিয়ার করছেন একজন ডিফেন্ডারের মতো। এবার আসুন দেখি 1 ভার্সেস 1-এর একটা জাদু। লেফট উইং থেকে একজন ডিফেন্ডারকে চোখের পলকে কাটিয়ে ডিবক্সের ভেতরে ঢুকে পড়লেন বল কন্ট্রোল করে। এই জায়গাগুলোতে বোঝা যায় তার আসল স্কিল, বডি ফেক, ফুটওয়ার্ক আর টাইমিং মিলিয়ে বল যেন কথা বলে তার পায়ে। 1 ভার্সেস 1-এ ফাহমিদুল নিঃসন্দেহে সেরা। পরের ভিডিওতে ফাহমিদুল ইসলামের অসাধারণ গোলের কিছু স্কিলের ভিডিও নিয়ে আসবো, সেগুলো দেখতে সবসময় চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথে থাকুন।